রাজ্যের মানুষ এক দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে দিন যাপন করছে। নানা সমস্যার সম্মুখীন সব অংশের মানুষ। এই পরিস্থিতিতে রাজ্য সরকার উদাসীনতার প্রতিবাদে এবং রাজ্যবাসীর জ্বলন্ত সমস্যাগুলি দ্রুত সমাধানের দাবিতে আগামী 13 মে থেকে 18 মে পর্যন্ত গোটা রাজ্য জুড়ে রাস্তায় নামবে সিপিআইএমের দলের নেতাকর্মীরা। আগরতলায় পার্টির রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনে এমনটাই জানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
রাজ্যে দুটি লোকসভা আসনের নির্বাচন ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। জনগণের দেওয়া রায় এখন কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে স্ট্রং রুমে বন্দী। এর মধ্যেই জনগণের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবার রাস্তায় নামতে চলেছে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম। শনিবার আগরতলা মেলা মাঠস্থিত পার্টির রাজ্য কার্যালয় দশরথ দেব ভবনে অনুষ্ঠিত সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলী বৈঠকে রাজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করে নেতৃত্ব। এদিন বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন পার্টির রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পার্টির সম্পাদক মণ্ডলী দুই সদস্য নারায়ণ কর ও মানিক দেকে পাশে রেখে সাংবাদিক সম্মেলনে রাজ্য সম্পাদক শ্রী চৌধুরী সম্পাদক মণ্ডলী বৈঠকে আলোচ্য সূচিগুলি তুলে ধরে রাজ্যের বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করে বলেন, রাজ্যের সর্বত্রই সাধারণ মানুষ এক অস্বস্তিকর পরিবেশের মধ্য দিয়ে দিন যাপন করছে। গোটা রাজ্যে দেখা দিয়েছে এখন কাজ ও খাদ্যের অভাব। সরকারিভাবে কাজকর্ম এক প্রকার স্তব্ধ হয়ে পড়েছে। জিনিসপত্রের দাম লাগামহীনভাবে বাড়ছে, অথচ সরকার উদাসীন। রাজ্যের ট্রিপল ইঞ্জিনের সরকারে মানুষের নাভিশ্বাস করছে, অথচ সরকারের কোনো ভূমিকাই নেই। তাই সরকারি উদাসীনতার বিরুদ্ধে এবং জনগণের জ্বলন্ত সমস্যাগুলি সমাধানের দাবি নিয়ে আগামী 13 থেকে 18 মে রাজ্যে প্রতিটি জেলা মহকুমা স্তরে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করার সিদ্ধান্ত নেয় দল। কেন্দ্রীয়ভাবে আগরতলায় মূল আন্দোলন কর্মসূচিটি হবে আগামী 14 মে।
সরকার বলছে গত 10 বছরে উত্তর পূর্বাঞ্চলের নাকি পরিকাঠামোর প্রভূত উন্নতি হয়েছে। হীরা, হাইওয়ে, ইন্টারনেট, রেলওয়ে ইত্যাদিতে নাকি একেবারে উন্নত দেশের মানে পর্যায়ে নিয়ে গেছেন। তো সামান্য বৃষ্টি, সামান্য ধস, এতে রেল আসছে না, হাইওয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো এগুলি যে ত্রিপুরাজ্যের জনজীবন বা জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতাহীনতা, নির্লিপ্ততা, তারই নিদর্শন। কাজে তার এর প্রতিবাদে আমাদের পার্টি আমরা ঠিক করেছি আগামী 13 তারিখ অর্থাৎ সোমবার থেকে 18 তারিখ শনিবার এক সপ্তাহব্যাপী আমরা ত্রিপুরাজ্যের সমস্ত মহকুমাতে গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে সরকারের এই উদাসীনতার বিরুদ্ধে এবং দ্রুত যাতে জনজীবনের এই যে বিপর্যয় এর সুরাহার জন্য প্রশাসনের সমস্ত অঙ্গকে তারা এই সজীব করে, সতেজ করে, সক্রিয় করে, তার জন্য আমরা ডেপুটেশন দেব, কোথাও বিক্ষোভ আমরা করব। এবং আগরতলা শহরে কত 14 তারিখে আমরা আগরতলা শহরেও প্রেরণ করব।
Bureau report, search India TNN.